দেখেন বন্ধুরা, আমরা এই যে কেক বন নিয়ে আসছি, এই কেক বনটা বানা আমরা এখন টোপ তৈরি করব। এইটাকে কেক বন বলে। এই যে দেখুন একদম কেক, কালারটা দেখুন একদম হলুদ, মনে হচ্ছে যে এটা পুরো একদম হলুদ দিয়ে তৈরি, কিন্তু না, এটা কেক বন। আজকে আমরা এই কেক বনের টোপ দেখাবো আপনাদের। এই দেখুন, তো আমরা লাল অংশটা ছাড়িয়ে নিচ্ছি, যেরকম ছাড়াই। চলুন ছাড়িয়ে নিই। এই যে দেখুন গুঁড়ো করে নিচ্ছি আমরা। কালারটা দেখুন একদম হলুদ, দেখতেই পাচ্ছেন খুবই হলুদ কালার। এইটাকে এটার সঙ্গে আমরা আবার পিঁপড়ার ডিম দেব। এটা রুই আমেরিকান, তারপরে আপনার সিলভার কাপ। এই দেখুন আমাদের কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর,
এমন লাগতেছে অনেক অনেক খাইতে ইচ্ছা করতেছে আমার।
খুব সুন্দর একটা।
অনেক
এই যে দেখুন পিঁপড়ার ডিম, আমরা পিঁপড়ার ডিম দেব। আগে আমরা পিঁপড়ার ডিম দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে জল দেব। খুব সুন্দর এই যে পিঁপড়ার ডিম। আর এর ভিতরে আর কোনো জিনিস দেবো না আমরা, পিঁপড়ার ডিম আর এই যে কেক বন রুটিটা, কেক বন রুটি, কেক রুটি আর কি, এইটাকে দিয়ে আমরা বানিয়ে নেব। তো বন্ধুরা এরকম টোপ বানালে আপনারা নদীতে খুবই ভালো রেজাল্ট পাবেন।
বুঝলেন,
একটু আমরা ময়দা দিয়ে দিচ্ছি, আমরা এখনও জলটা এর ভিতরে দিইনি, আমরা পরে জলটা দেব।
চার মার কর গা, যা
এখন
ব্যাগটা নিয়ে যা।
এই যে দেখুন তো বন্ধুরা, আমরা এই যে দেখতে পাচ্ছেন
কলা গাছ ঘেঁষায় বুঝবি।
খুবই বড় একটা এরিয়া, ফুলবাড়ির এরিয়া। এই যে দেখতে পাচ্ছেন, ওই যে দেখুন লোকে বসে আছে, মাছ ধরছে। এই যে একজন বসে আছে, এই যে দেখা আমি দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এই যে একজন বসে আছে, মাছ এখনো টান হয়নি, এখন বাজে তিনটা। তো আমাদের এখানেই আমরা টোপটা বানাচ্ছি।
ডিম লাগবে আরো? দিব।
তো
টোপ হয়ে গেছে, আর কিচ্ছু দেবো না মোটামুটি,
এখন দেখেন আমাদের ডিম দেওয়া হয়ে গেছে। এরপরে আমরা একটু এখানে জল অ্যাড করব।
আর জল দেবো না, হয়ে গেছে।
তো ভাই এটা কি কি মাছে খাবে?
এটা মৃগেল, রুই, তারপরে সিলভার কাপ, নানান রকম মাছে খাবে এটা।
কাল কাল কালবাউসে খাবে না?
কালবসও খাবে, কিন্তু এখানে এই নদীতে কালবস একটু কম আছে।
খুব কালারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। কিন্তু এই কেক আপনারা পাবেন কি পাবেন না, যদি আপনারা এরকম কেক না পান, বনরুটি নিয়ে একটু সামান্য একটু হলুদ আপনারা ব্যবহার করতে পারেন। এটা জলের ভিতরে যখন যাবে খুবই সুন্দর একটা কালার দেখা যায়, যাতে মানে মাছ খুব তাড়াতাড়ি মানে মানে আকর্ষণ হয়, যার জন্য খেতে চায়। এই দেখুন খুব সুন্দর হয়েছে টোপটা, দেখুন খুব সফট, খুবই সফট। মোটামুটি আছে সাইজ, দেখতে পাচ্ছেন দাদা একটা মাছ। ওরে বাবা পাথর, না না বেশি হবে। আর ও ভাইসে গেছে, উঠে যাবে না। খেলাও একটু, খেলাই নাও, খেলাই নাও, খেলাই নাও, বেশি প্রেশার দিয়ে লাভ নাই।
মাথা একদম আমার ক্যামেরা মারা।
আরে ভাই যেটা আসছে সেটাই ভালো, আস্তে করে আনো। হ্যাঁ বেশি নিচে নামতে পারবো না আমি।
কি যাই থাক যাই থাক তুই নাও।
আনো। হ্যাঁ চলে আসছে, চলে আসছে। আহা আহ যাক আমাদের টোপটা সাকসেস।
চারশো গ্রাম হবে না,
চারশো পাঁচশো গ্রাম হবে, দেখি কত বড় হচ্ছে। হ্যাঁ বাহ, আমেরিকান, খুব ভালো সাইজ, পাঁচশো গ্রাম হবে, পাঁচশোর বেশি হবে।
পাঁচশো বেশি হয়।
হ্যাঁ যাক
একটা টানিয়ে পাইছি সারাদিন, একটা নিয়ে
খুব ভালো হলো। কি করা যাবে?
দেখছি আমার কতটুকু কাটা
হ্যাঁ কাটা খুবই ছোট কাটা, যার জন্য মাছটা তাও ভালোই লাগছে কিন্তু।
ঘুরে পাটি লাগছে না।
হ্যাঁ উপরে পাটে লাগছে। চলো হয়ে গেল আমাদের বইনি তো হলো। হিলো না, হিলো না, সুতা কমাও, সুতা কমাও, নাইলে পরে। উঠা উঠা উঠা, আসবে আসবে, আমেরিকানই লাগছে। আর ওরকম ই করো না, বড় আছে একটু, কি করো না, ঝাঁকাচ্ছ কেন? তাইলে এক টান দেবে, নাইলে ভরত করে চলে যাবে।
হ্যাঁ একটুখানি হাফসাক, নাইলে তো ছুটেই যাবে। বড় আছে, ওইটার থেকে বড় আছে, ওনারটার থেকে বড় আছে। ঢিল দিও না, ঢিল দিও না অত, একটু হাফসাই নাও মাছটাকে। ওই দেখছো, দেখা ওই দেখো কেজির উপরে আছে। ল্যান্ডিংটা আনুক অতক্ষণ, ওই হাফসাই নাও, ল্যান্ডিংটা আনতে আনতে হাফসাই নাও। হুম হুম, ওই আনবে আনবে। হ্যাঁ লম্বা করেন একটু, তোমার নামতে লাগবে না, ওইটা লম্বা আছে ল্যান্ডিংটা। তুমি ওইখানেই দাঁড়ায় থাকো, ওইখানেই দাঁড়ায় থাকো, উঠে আসবে মাছ। আমেরিকান কেজি খানেকের উপরে হবে। আরও কমাচ্ছে রে ভাই, হ্যাঁ কমায় না,
কাকু বাজিয়ে দেবো।
হ্যাঁ বেকার কমাচ্ছ।
ওদের নেই নে ওদের নে।
আগে মাছটা ভাসা হোক, ও পেটে না ডবল সর্ষি দেখি নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তলা যাস নি করে আবার,
বেশি টান দিও না,
তলা যাস না করে।
হালকা। হ্যাঁ ব্যাস,
হ্যাঁ, একটু পড়ে গেছে। হ্যাঁ
কেজি খানিক তো হবেই হবে, কোনো ভুল নাই।
হ্যাঁ যাক মানে একটা।
আরে কেজি হোক আড়াইশো, নদীর তো হয়েছে।
কে নদীর তো হয়েছে।